সবেমাত্র শেষ হয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তুঁতে, যার মুখ্য চরিত্রে অভিনয় করছিলেন অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত। বহুদিন বাদে তুঁতে ধারাবাহিকের হাত ধরে পর্দায় ফেরেন দীপান্বিতা। দর্শক খুব মিস করেন এই অভিনেত্রীকে। তাহলে কি ফের আবার দীপান্বিতার অভিনয়ের জন্য অপেক্ষা করতে হবে দর্শকদের? একেবারেই নয়। গুঞ্জন শোনা যাচ্ছে তুঁতে ধারাবাহিক শেষের পর আর অপেক্ষা করতে হবে না, এবার খুব শীঘ্রই ফিরছেন দীপান্বিতা। এবার শোনা যাচ্ছে তাকে দেখা যাবে জিবাংলা ধারাবাহিকে। এক জনপ্রিয় অভিনেতার বিপরীতে অভিনয় করবেন তিনি। যদিও চ্যানেলের তরফ থেকে এই নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tollytown কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।